ফোন করবো, হ্যাঁ, দুষ্টু করলে।
Good morning everyone, welcome back to my channel. আজ আমাদের santiniketan এর সেকেন্ড দিন। তো দেখো দুজন পুরো সেম সেম জামা পরে নিয়ে রেডি হয়ে গেছি। আর এখন একটুখানি আশপাশটা ঘুরবো, ঘুরে আবার 11টার মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে হবে, আমাদের ট্রেন আছে। একটু সাইট সিইং করে তারপর যাব। দেখি, এই দেখো।
চলো এখন তোমাদেরকে দেখাই আমরা যে রিসর্টটাতে আছি তার একটু আশপাশটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। আর তোমাদেরকে দেখানোর সাথে সাথে আমরাও একটু ঘুরে দেখে নিলাম আবারও। কাল রাতে ঘুরেছিলাম অবশ্য ঠিকই, কিন্তু দিনের বেলা দেখা রাতের বেলা দেখা অনেকটাই তফাৎ। অবশ্য কাল দুপুরেও দেখেছিলাম, কিন্তু এতটাই রোদ্রুর ছিল যে ভালো লাগেনি ওই জায়গাটা। আর এই হচ্ছে sonajhuri haat যেখানটায় বসে এই জায়গাটা। এখন বাজে প্রায় 8টা। প্রায় এই যে দোকানগুলো দেখছো, এই দোকানগুলো বসছে। আর আমরা এদিকে এসে একটু চা আর ডিম টোস্ট খেয়ে নিচ্ছিলাম, প্লাস সোনাঝুরি বনটা একটু ঘুরেও নিয়েছি তার আগে। আর টুকটাক জিনিসপত্র দেখছিলাম এখানে, এখানে শাড়িগুলো দেখছিলাম, ব্লাউজগুলো দেখছিলাম। এখানে একজন ব্লাউজ নিয়ে বসেছে, অনেক অনেক কম দামে কম দামে ব্লাউজও পাওয়া যাচ্ছিল। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো কত কি দাম।
আর সোনাঝুরি হাটে 8টা থেকেই দোকানগুলো বসা শুরু করে, মানে মালপত্র সবই ওরা নিয়ে চলে আসে, তারপর আস্তে আস্তে গোছাতে গোছাতে যতক্ষণ টাইম লাগে আর কি। কিন্তু সব দোকান যদি তোমরা সব দোকান ধরো তাহলে কিন্তু 10টা থেকেই বসে। এখন কিন্তু মোটামুটি 8:30 মতো বাজে, আর এখন মোটামুটি সব দোকানই বসে গেছে। আর দেখো আমরা কিন্তু অনেক জিনিসই দেখছিলাম, এই যে একতারাগুলো, দোতারাগুলো, বাঁশিগুলো খুব ভালো লাগছিল।
আর এই হচ্ছে সেই কোপাই নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
আর এখন প্রায় 11টা মতো বাজে। আমরা হোটেল থেকে চেক আউট করে টোটোতে করে সাইট সিইংয়ে বেরিয়ে পড়েছি। কোপাই নদীর পর আমরা চলে এলাম srijani silpa গ্রামে। এর আগের বার এই জায়গাটাতে আসা হয়নি, সেই জন্য এবারেই এই জায়গাটা ঘুরবো ঠিক করেছিলাম আগে থেকেই। এই দেখো এখানে লেখা রয়েছে srijani silpa gram, আর ভিতরটা কিন্তু অপূর্ব।
চলো তোমাদেরকে ভিতরটা পুরোটা ঘুরে দেখাই। খুব সুন্দর ভিতরটা। তোমরা যদি santiniketan আসো অবশ্যই কিন্তু এই জায়গাটাতে এসো একবার হলেও। আমরা এর আগের বার বিশ্বভারতী ইউনিভার্সিটিটা পুরোটাই ঘুরে দেখেছিলাম, সেই জন্য এবারে আর ওদিকটাতে যাইনি। এবার আমরা আগে থেকেই ঠিক করেছিলাম খোয়াইহাটে থাকবো, তো খোয়াইহাটেই ছিলাম। আর সৃজনী শিল্পগ্রামে ঢুকতে গেলে 30 টাকা করে টিকিট কেটে ঢুকতে হবে।
এদিকে দেখুন তো বাদিকে।
উড়িষ্যার পটচিত্র, তুলসী মঞ্চ ঢুকেই ওয়েস্ট বেঙ্গলের ঘরগুলো আর কি যেরকম হয়।
ওই বাচ্চাটা ওখানে।
নাম্বার নেবো কি? ফোন নাম্বার নেবো কি? তোমার নাম কি? তোমার নাম কি? বাপরে,
আমি ফোন করবো। হ্যাঁ, দুষ্টু করলে।
srijani silpa gram এর হাট এটা। চলো, ওইদিকে সবাই ভয় পাচ্ছে বাচ্চাগুলো।
আর এই যে দোকানগুলো তোমরা দেখছো, এই দোকানগুলোতে কিন্তু জিনিসের দাম অনেকটাই কম নেয়, কিন্তু দাম তোমাদেরকেই কমাতে হবে। আর এই ওয়াটার লিলিগুলো দেখো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পুরো প্লাস্টিকের তৈরি এই পাতাগুলো, বিশেষ করে পাতাগুলো এত সুন্দর লাগছে। srijani silpa gram ঘুরে দেখার পর আমরা চলে এসেছি santiniketan jomidar bari তে। আর এই হচ্ছে santiniketan এর জমিদার বাড়ি। এখানে আছে একটা ঠাকুর দালান, মানে এখানে প্রত্যেক বছরই দুর্গাপুজো হয়। আর জমিদার বাড়ির ঠাকুর দালানে কিন্তু এখন থেকেই দুর্গা প্রতিমা গড়ার কাজ শুরু হয়ে গেছে, যেহেতু পুজোর আর খুব বেশি দিন দেরি নেই। আর সেই দুর্গা প্রতিমা তোমাদেরকেও একটু দেখাই। আর ভালো কথা, জমিদার বাড়ি আর এছাড়াও srijani silpa gram ঘোরার আগে তোমরা bolpur ডিয়ার পার্কটাও ঘুরে দেখে আসতে পারো, বাচ্চাদের ভালো লাগবে। আর এছাড়াও আরও একটা জায়গা আছে যেটা হচ্ছে বাংলাদেশ ভবন, তোমরা সেখানেও যেতে পারো, কিন্তু আমরা না যেতে পারলাম না, বাংলাদেশ ভবন এখন বন্ধ আছে। তোমরা যখন আসবে জানি না খোলা থাকবে কি না, তোমরা তাও একবার জিজ্ঞেস করতে পারো।
আর এই হচ্ছে দেখো দুর্গা প্রতিমা, আর এই হচ্ছে পুরো জমিদার বাড়িটা, খুব সুন্দর। আমার তো ভিতরটাতে খুব ভালো লেগেছে। আর জমিদার বাড়ির পিছন দিকটাতে এই মন্দির দুটো রয়েছে, এই দুটোও অপূর্ব লাগলো। আর এটাও মনে হচ্ছে কোনো ঠাকুর দালানই হবে। আর এই দেখো আমরা এখন চলে এসেছি দুপুরের লাঞ্চ সারতে। ভীষণ খিদে পেয়েছিল আজকে, সেই সকালে খেয়ে বেরিয়েছি, এখন প্রায় 1টা বাজে। আর খাওয়া দাওয়া করার পর 2টোর দিকে আমরা চলে এলাম স্টেশনে। এখানের ওয়েটিং রুমে আমরা ওয়েট করব, 1 ঘন্টা মতো থাকবো আমরা এই ওয়েটিং রুমে। আর এই bolpur স্টেশনের ঠিক পাশেই আছে rail museum, পারলে তোমরা ওখান থেকেও ঘুরে আসতে পারো, ভালো লাগবে। আর এখন প্রায় বাজে 3:15, এখনই আমাদের ট্রেন অলরেডি ঢুকে গেছে, আমরা এইবার ট্রেনে উঠব। আর এখান থেকে মানে bolpur থেকে আমরা যাব বালুরঘাট, কিন্তু আমার খুবই মনে হচ্ছে আমি কলকাতা চলে যাই, ওখান থেকে যেহেতু বাড়ি খুব বেশি দূর না। আর বালুরঘাট আসতে গেলে অনেকটা টাইম লাগবে, আবার কি আর করা যাবে, সেই বালুরঘাটেই ফিরতে হবে। তো চলো আমরা বাড়ি ফিরি। আর এখন আমাদের ট্রেন ছুটছে বিহারের মধ্যে দিয়ে। দেখো দূরে ওই যে পাহাড় দেখা যাচ্ছে। আমি তো প্রথমে ভেবেছি এগুলো জঙ্গল বোধ হয়, তারপর না দেখছি হ্যাঁ সত্যি এগুলো পাহাড়। পাহাড়টা দেখে মনটা খুব ভালো হয়ে গেল। আর এখন আমরা আছি ফারাক্কা ব্যারেজের উপর। চলো তাহলে আজ আমার ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য একটা ব্লগে।